বৈশাখী ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? কেমন কাটলো সবার পহেলা বৈশাখ? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা এই নতুন বছর সবার অনেক ভালো কাটুক। আজকে কি কি করলাম, বৈশাখ কিভাবে পালন করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক ঘোরাঘুরি, আনন্দ আর ভালো লাগার মুহূর্ত দিয়ে আজকের দিনটা আমরা উদযাপন করেছিলাম। মেলায় গিয়েছিলাম ঘুরতে, যদিও বা সকালে যাওয়া হয়নি, তারপরে বিকালে যেও অনেক আনন্দ করেছি। আর কনসার্ট ছিল সন্ধ্যার সময়। তো এটা হচ্ছে দুপুরে ভিডিও। আমরা দুপুরে পান্তা ইলিশ খেয়েছিলাম। সবাই সকালেই আয়োজন করে করে পহেলা বৈশাখের পান্তা ইলিশের, কিন্তু আমাদের সেগমেন্টটা আমরা দুপুরে রেখেছিলাম। দুপুর বেলায় পান্তা ইলিশ মাছ রান্নার পাতলা ঝোল করে ইলিশ মাছ রান্না অসাধারণ হয়েছিল আম্মুর রান্নাটা। সাথে ছিল কাঁচামরিচ, পেঁয়াজ আর ঝাল ঝাল করে ডাল ভর্তা। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম। খুব ভালো লাগছিল বৈশাখের বিকেল বেলায় মনোরম একটা পরিবেশ, যদিও বা সকালে অনেক গরম ছিল। আমার তো মানে কি বলবো, বৈশাখের আগের দিনও জ্বর, সর্দি, কাশি সবকিছু, কণ্ঠ শুনে হয়তো এখনো বুঝতে পারছেন আপনারা আমার ঠান্ডা এখনো যায়নি। তারপরেও আহ সেজে গুজে শাড়ি পরেছি বৈশাখ উদযাপন করার জন্য। কি করব, বছরে পহেলা বৈশাখ তো একবারই আসে, তাই না? তো আম্মুর সাথে ম্যাচিং করে সেম শাড়ি পরেছি, মা মেয়ে এবার দুইজন পেটুক মা মেয়ে সেম শাড়ি পরে এবার ভিডিও করেছে। আমরা অলরেডি মেলার মাঠে চলে এসেছি। মেলাটা কিন্তু অসাধারণ ছিল, মানে ছোট পরিসরে এত সুন্দর, এত গর্জিয়াস ভাবে, আর ডেকোরেশনটা দেখেন জাস্ট ওয়াও, কি বলবো। আর এবার কিন্তু মেলার মাঠে এসে একটু গরম লাগছিল, আহ যদিও বা হালকা হালকা মৃদু বাতাস শুরু হয়ে গিয়েছিল, তারপরে গরমটা মনে হচ্ছে যে বেশি ফিল করছি। তো যাই হোক, এবার মেলায় প্রবেশ করছি আমরা। খুবই ভালো লাগছে, সারাদিন অপেক্ষা করে এখন বের হতে পারলাম বিকাল বেলায়। এখন মনে হচ্ছে না পহেলা বৈশাখ আজকে। আর আমার ছেলে তো একদম ফাঁকা মাঠ পেয়ে ও পুরা মানে এনজয় করছে, একদম দৌড়াদৌড়ি শুরু করে দিছে। মানে কি বলবো, ও ফাঁকা জায়গা পেলে আসলে খুব খুশি হয়। আমরা এরই মধ্যে আমাদের ফটো সেশনের সেগমেন্টটাও মানে করে নিয়েছি কমপ্লিট। ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর ওরা মানে স্টল সাজিয়েছিল, অনেক ভালো লাগছিল। আর এই যে দেখেন কত সুন্দর ডেকোরেশন, মানে কি বলবো, এক কথায় আমার এত ভালো লেগেছে এই ডেকোরেশন, মেলার ডেকোরেশনটা। তো গরম লেগে গিয়েছে, পানি পিপাসাও লেগে গিয়েছিল, এজন্য কি করব, ঠান্ডা ঠান্ডা জুস খেতে চলে গিয়েছিলাম সবাই। জুসের অর্ডার দিয়ে আমরা সবাই ওয়েট করছি। আর এই তো আদিব বাবু দেখেন, ও তো কোনো বাধাই মানছে না আজকে, ইচ্ছা মতো দৌড়াবে পুরো মাঠে, আনন্দ করবে। সকালে অনেক ভিড় ছিল মেলায়, এখন একটু কম মানুষ, কিন্তু একটু পরে আবারও অনেক মানুষ চলে আসবে, কারণ সন্ধ্যার সময় কনসার্ট শুরু হবে। আর কনসার্টের জন্য অনেক মানুষ চলে আসবে মেলার মাঠে। আমরা ওয়েট করছি কখন কনসার্ট দেখতে পারবো। আসলে পহেলা বৈশাখের দিন গান বাজনা না শুনলে ভালো লাগে নাকি বলেন? তো এই তো মৃদু মৃদু বাতাস আসছে, খুব ভালো লাগছে বৈশাখের বিকেলবেলা তোমায় নিয়ে বকুলতলায়। <laughs> যাই হোক, ভয়েস ওভার দিতে দিতে গানের লাইন চলে আসলো। তো এই তো এবার আহ এবার আম্মু আমার শাড়ি ঠিক করে দিচ্ছে, মাথার ফুল ঠিক করে দিচ্ছে, এটা সেটা সচরাচর যেটা মানে সব জায়গায় গিয়ে করে, আম্মু তোমার শাড়ি ঠিক নাই, তোমার দুল ঠিক নাই, বা কোনো কিছু একটা লিপস্টিকের সমস্যা। আম্মু সবসময় এগুলো খেয়াল করে যে কোন জিনিসটা আমার অড লাগছে, আমার মেয়েকে সুন্দর দেখা যাচ্ছে কিনা, সবসময় এই কাজে ব্যস্ত থাকে। তো বৈশাখী মেলায় যেও এটাই করছিল। পরে আমি বলেছি যে চুপ করে বসে থাকো, আমার সবকিছু ঠিক আছে, তুমি মেলা দেখো আমাকে না দেখে। তো এই তো আমাদের ঠান্ডা ঠান্ডা জুস চলে আসছে। আমি তরমুজের জুস অর্ডার করছিলাম, আমি আর আব্বু সেম সেম তরমুজের জুস অর্ডার করছি, আর আম্মু আর আদিবের আব্বু দুইজনা কাঁচা আমের জুসটা অর্ডার করছিল। এই জুসটা আসলেই খুব মজা ছিল, কিন্তু আমি খেয়ে বলছিলাম না মজা না, ভালো লাগছে না, কি করব, হারা যাবে না। তো আদিবের আব্বু বলছিল যে আমের জুসটাই বেশি ভালো তরমুজের থেকে, কিন্তু আমি বলছি না তরমুজেরটাই বেশি ভালো, কিন্তু রিয়েলি আমেরটাই কিন্তু বেশি মজা ছিল। যাই হোক, গরমের ভিতরে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস খুবই ভালো লাগছিল, মানে মন প্রাণ সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো জুস খেতে খেতে এবার মেলার মাঠের দৃশ্য উপভোগ করতেছিলাম, আর এরই ফাঁকে আম্মু আমাকে ভিডিও করতেছিল। দেখেন তো ক্যামেরা ধরেই আছে আমার দিকে, পেটুক হলে কি ক্যামেরার সামনে সবসময় খেতে হবে নাকি বলেন তো? এ দেখেন এখনো সরাচ্ছে না ক্যামেরা, ধরেই আছে। তারপরে আমি বললাম আম্মু ক্যামেরা সরাও, আমি জুসটা খাবো। তারপরে ক্যামেরা সরাইছে। এই দেখেন এবার আদিবের আব্বুর দিকে তাক করছে ক্যামেরা। তো যাই হোক, আদিবের আব্বু তো মজায় মজায় কাঁচা আমের জুসটা খাচ্ছিল, এত টেস্টি জুস, আমি যে কি করতে কাঁচা আমেরটা অর্ডার করলাম না, এখন আফসোস হচ্ছে। আর আমার আব্বু তো কোনো কথাই নেই, যা দিবা যা খেতে দিবা তাই, কোনো সমস্যা নেই কোনো কিছু নিয়ে। তো এবার আমি একটু জুস হাইজ্যাক করলাম আদিবের আব্বুর কাছ থেকে, ওর কাছ থেকে কাঁচা আমের জুসটা নিয়ে খাচ্ছিলাম, আর ওকে আমার তরমুজের জুস দিয়ে দিয়েছি। ও যদিও বা খাচ্ছিল না তেমন একটা, কারণ ওইটার থেকে তো কাঁচা আমের জুসটা বেশি টেস্টি। এ দেখেন আব্বু আম্মু দুইজনে চিয়ার্স করে খাচ্ছে, আমি চিয়ার্স করতে ভুলে গিয়েছি সবার সাথে। তো এবার একটু আহ লাল চুড়ির সাথে লাল তরমুজের জুসটা নেওয়া হয়েছিল না, সেই শটটাও নিয়ে নিলাম। আর এই তো আমার ছেলে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করেও ক্লান্ত হচ্ছে না আজকে, সে খুব আনন্দ করতেছে, পহেলা বৈশাখ উদযাপন করছে আনন্দ করে করে। আর মাঝে মাঝে পা লেগে গেলে বাবার কোলে উঠছে রেস্ট নেওয়ার জন্য। আপনারা আবার মনে করেন না শুধু আদিবের আব্বুই মানে আদিবকে ঠেকাইছে, ওর পিছনে দৌড়াইছে, তা না। শাড়ি পরে আমিও কিন্তু দৌড়ানি দিছি আমার ছেলের পিছনে, পুরো মাঠ দৌড়াইছি, কি বলবো, শাড়ি ঠেকাবো না ছেলে ঠেকাবো শেষে বুঝে উঠতে পারতেছিলাম না। ও আজকে এত মানে কি বলবো দুরন্ত হয়ে গিয়েছিল। এই দেখেন এবার আম্মু আর আমি একটু হাঁটাহাঁটি করছি, যে শাড়ি পরে এসে মেলায় বসে থাকলে তো হবে না, একটু তো ঘুরতে হবে, ঘুরতেই আসছি। ঢাকায় যে পয়লা বৈশাখের মেলাগুলো হয় সে মেলাগুলো আরো অনেক বড় হয়, অনেক মানুষের ভিড় থাকে।
আমরা ঢাকায় ছিলাম এর আগে, অনেক দিনই ছিলাম। তো এবার কক্সবাজারে আছি। তো ঢাকার মেলাটা যেরকম সুন্দর, এখানকার মেলাও কিন্তু অসুন্দর না, ছোটখাটো হলেও অনেক সুন্দর মেলার আয়োজন করেছে এবার কক্সবাজারে পহেলা বৈশাখে। তো এবার আমরা স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। মেলার স্টল ঘুরতে আমার এত ভালো লাগে কি বলবো, মানে মেলা যে কয়দিন থাকে যেখানেই হোক না কেন আমি প্রতিদিন একবার হলেও মেলায় যাওয়ার চেষ্টা করি। কারণ কিছু কিনি আর না কিনি যাই করি না কেন, স্টলগুলো ঘুরে ঘুরে দেখতে আমার খুব ভালো লাগে। এত বিভিন্ন রকমের জিনিস মানে স্টলে নিয়ে আসা হয়, এগুলো ঘুরে ঘুরে দেখার মানে মজাই আলাদা, কেন জানি না খুব ভালো লাগে। আর তার সাথে আপনাদের ভাইয়ার পকেট কাটার প্ল্যান তো আছেই, সেটা তো থাকবেই। এটা কিনে দাও, ওইটা কিনে দাও, মানে বাড়ির থেকেই আমি ঠিক করে আসি যে কি কি কিনবো আর কত টাকা খসানো যায় আজকে পকেট থেকে। তো সেগুলো ঘুরে ঘুরে দেখে আর কি একবারে প্ল্যান করতেছিলাম যে কোন দোকান থেকে কোনটা নিব। তো যাই হোক, আবারও আমরা অন্যান্য স্টলে যেয়ে ঘোরাঘুরি শুরু করলাম। সকাল থেকে মনে হচ্ছিল কখন যাব মেলায়, কখন ঘুরতে পারবো, স্টলগুলো দেখতে পারবো। তো সকালে আসলে রোদের ভয়ে বের হইনি, বের হতে পারতাম ইচ্ছা করলেই, কিন্তু রোদের জন্য বের হয়েছিলাম না। আদিবের আব্বু বাসায় ছিল না, ও বাসায় ফিরলো তিনটার সময়, তারপরে আর কি খাওয়া দাওয়া করেই বের হয়ে গিয়েছিলাম। আর এই যে দেখেন, এবার আমি মেলার যে গেমসগুলো আছে, মানে আমার এগুলো খুবই ভালো লাগে এই গেমসগুলো। তারপরে ওই যে হচ্ছে বেলুন দিয়ে, তারপরে বড় রাইফেল দিয়ে একটা গেম আছে না, কি বলে ওইটাকে আমি জানি না, ওইটা মানে খেলতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, যদিও বা আমার নিরিখ খুবই খারাপ, এত মানে কোন লেভেলের যে খারাপ আপনারা বিশ্বাস করতে পারবেন না। একদিকে মারতে যে আমি সবসময় আরেকদিকে মানে ঢিল ছুরি বা কোনো কিছু করি। আমার হাজবেন্ডও খুব ভয় থাকে যে আমি মানে কোনো কিছু ছুটতে গিয়ে কারো গায়ে কখনো মানে কখনো না মেরে দিই, কি থেকে কি হবে। এখনো কিন্তু ও খুবই ভয় পাচ্ছিল যে আমি মানে এভাবে ছুটতেছি কার না গায়ে যেয়ে পড়ে। তো যাই হোক, কারো গায়ে মারিনি, কোন ওই মানে যেগুলো বিস্কিট টিস্কিট গিফট রাখছিল ওর উপরে গিয়ে পড়েছে, কিন্তু ভালোভাবে পড়েনি, তাই একটা গিফটও পাইনি। আর এই তো এবার হচ্ছে এখানে আহ হচ্ছে ভাইয়ারা খেলতেছে একটা খেলা, যদিও বা আমি বুঝি নাই যে কি খেলতেছে ভাইয়াগুলো, কিন্তু দেখতে ভালো লাগতেছিল। আর এই তো কনসার্টের স্টেজ, আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, আমার অল্পতেই খুব পা ব্যথা হয়ে যায় হাঁটতে গেলে। আমি সেজন্য আর কি কনসার্টের স্টেজের সামনে চলে আসলাম, চেয়ারে বসে পড়েছি। আর এই তো সন্ধ্যা হয়ে এসেছে, এবার বসে বসে বান্ধবীদের সাথে গল্প করলাম, হাসাহাসিও করলাম কিছুক্ষণ। আর সবাই বলতেছি কখন শুরু হবে কনসার্ট, এত আর ওয়েট করতে ভালো লাগছে না, শুরু হচ্ছে না কেন। তো যাই হোক, গান শোনার ইচ্ছায় আছি। সকালে কনসার্ট হয়েছিল, কিন্তু আমি তো দেখতে পারিনি, আমি তো বিকালবেলায় আসছি, ওই জন্য বারবার বলতেছিলাম কখন গান শুরু করবে, এখনো কেন করছে না। তো যাই হোক, অপেক্ষার পালা শেষ, কনসার্ট শুরু হয়ে গেছে, অনেক ভালো লাগতেছিল। পহেলা বৈশাখে যদি কনসার্ট না শুনি তাহলে কি ভালো লাগে বলেন তো?
তো এই তো কনসার্ট শুরু হয়ে গেছে। এখন একটু কম মানুষ দেখা যাচ্ছে, আর একটু পরে একদম ভরি ভরি মানুষ আসবে। আর অনেক বেশি আনন্দ হয়েছিল এই কনসার্টে, মানে কি বলবো, একটু পরে আপনারা আমার ভিডিওতেই দেখতে পারবেন কি অবস্থা। আর এই যে এই আপুটা কিন্তু খুব ভালো স্টেজ মাতাতে পারে, ওনার গানের তালে তালে তো মনে হয় সবাই নাচতেছিল, এরকম একটা অবস্থা। উনি কিন্তু নিজেও নাচতেছে স্টেজের ওপরে, ওনার নাচ এখন দেখতেছে সবাই, একটু পরে তার সাথে সব মানুষ নাচা শুরু করে দিবে। কি বলবো, খুবই ভালো লাগতেছিল। সুন্দর একটা সন্ধ্যা কাটালাম পয়লা বৈশাখের দিন। তবে এই আপুটার গান শোনার থেকে কিন্তু আমি এই আপুটার শাড়িটাই বেশি দেখতেছিলাম। শাড়িটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। ভিডিওতে জানি না কেমন আসতেছে, আপনাদের কেমন লাগছে। ভিডিওতে হয়তো বা অতটা সুন্দর লাগছে না যতটা রিয়েল লাগতেছিল। শাড়িটা কিন্তু কি বলবো, অনেক নাইস একটা শাড়ি। আর মানে রেড কালারের শাড়ি তো খুব ভালো লাগে। তারপরে গর্জিয়াস একটা শাড়ি, পার্টি ওয়্যার। জানি না আমার কেন জানি না এই আপুর শাড়িটা খুব ভালো লাগছে। মেয়ে মানুষের আর কি কাজ, যেখানেই যাবে আগারে বাগারে যেখানেই যাও, মঙ্গল গ্রহে গেলেও সেখানকার মানুষ কি কাপড় পরেছে, কি কালারের কি করছে, এটাই মেয়েরা দেখবে। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের আজকের এই ঘোরাঘুরি, এই মানে পহেলা বৈশাখ উদযাপনটা আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন অলরেডি কিন্তু মানুষজন নাচানাচি শুরু করে দিয়েছে, দেখতে পারছেন ভিডিওতে। আর একটু পরে আরো কিন্তু স্টেজের সামনে সবাই চলে আসবে। যাই হোক, ওভারঅল অনেক আনন্দ করলাম, অনেক সুন্দর কিছু মুহূর্ত কাটালাম। নতুন বছর সবার জীবনে এরকমই আনন্দ নিয়ে আসুক, সুখ শান্তি নিয়ে আসুক। তাই বলে সবাই আবার মনে করেন না এই আপুর মতো নাচতে বলতেছি সবাইকে, তাহলে সুখ শান্তি আসবে। সবাই অনেক ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।